আমার বান্ধবী মাত্র ৫০০ টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দেয় এক পুরুষের কাছে। তখন আমি ক্লাস 8-এ পড়ি। আমরা বলতে গেলে নিম্নবিত্ত ফ্যামিলিতেই বিলং করি। আমরা দু বোন, বাবা রিক্সা চালায়, মা হাউসওয়াইফ। তবে আমরা নিম্নবিত্ত ফ্যামিলি হলো হ্যাপি ফ্যামিলি, সবসময় খুশি থাকার চেষ্টা করতাম। আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল শিউলি। আমরা দুজন বেশিরভাগ টাইমেই একসাথে থাকতাম, একসাথে স্কুলে যেতাম, একসাথে পড়তাম, গল্প করতাম, আড্ডা দিতাম, যেখানে যেতাম সেখানে একসাথেই যেতাম। ওকে অনেক বেশি বিশ্বাস করতাম আর ও আমাকে খুব ভালোবাসতো। এই বিশ্বাসটাই এক সময় আমার জীবনে কাল হয়ে গেল। একদিন আমার ফ্রেন্ড বলল, I mean শিউলি বলল, কোথায় একটা ঘুরতে যাবে। আমি যখন জানতে চাইলাম কোথায় যাবে, ও বলল সারপ্রাইজ আছে, তাই কিছু বললাম না। ওকে প্রশ্ন না করে ওর সাথেই যেতে লাগলাম। মনে মনে ভাবছিলাম যে ও তো আমার ফ্রেন্ড, ওর সাথে তো যেখানে ইচ্ছা সেখানে যাওয়াই যায়। তো ও আমাকে দুই কামরার একটা ফ্ল্যাটে নিয়ে গেল। ভিতরে যাওয়ার পর দেখলাম একটা ছেলে আছে রুমের ভিতরে। তখন ওকে আমি জিজ্ঞেস করলাম ও কে। তখন শিউলি আমাকে বলল ও নাকি ওর ফ্রেন্ড, I mean ছেলে ফ্রেন্ড। তখন আমি আর কিছু বললাম না। আমরা দুজন গিয়ে রুমে বসলাম। তো আমাদের জুস খেতে দিল। আমরা দুজন জুস খাচ্ছিলাম আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে এখানে কেন আসলি। তখন শিউলি আমাকে বলল এটা ওর নতুন বাসা, ওর ফ্রেন্ডের বাসা এখনও ওর দেখা হয়নি, এই জন্য এই সুযোগে একটু দেখে গেল আর আমাকেও নিয়ে একটু ঘুরে গেল। আমরা তিনজন মিলে গল্প করছিলাম। তারপর কি হলো সেটা আমার সঠিক মনে নেই। আমি আমাকে আবিষ্কার করলাম একটা বেডরুমে। তখন আমার পাশে শিউলি ছিল না, আমি একাই ছিলাম। হঠাৎ ওই ছেলেটা, মানে শিউলির ফ্রেন্ড, ওই রুমের ভিতরে ঢুকে। তখন আমি বুঝতে পারতাছিলাম না যে আমার সাথে কি হচ্ছে আর কি হতে চলছে। তখনও আমি চিৎকার করে শিউলিকে ডাকছিলাম। ছেলেটা তখন আমাকে বলল যে ডেকে কোনো লাভ নাই, শিউলি চলে গেছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে কেন চলে গেছে শিউলি আমাকে রেখে। আমি তখন বেড থেকে নেমে চলে যাওয়ার চেষ্টা করছিলাম। আমি যখন যেতে নিলাম, ছেলেটা সাথে সাথে আমাকে আটকায়। ছেলেটা আমাকে আটকায় দেখে আমি খুব জোরাজুরি করছিলাম বের হওয়ার জন্য। তারপর ছেলেটা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর যেই কথাগুলো তখন বলে, কথাগুলো শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ছিল যে কিভাবে সম্ভব, শিউলি আমার সাথে কিভাবে এটা করতে পারে। আসলে যখন জুস খাচ্ছিলাম তারপর ওরা আমাকে কিছু একটা মিশিয়ে খাইয়ে দিয়েছিল আর সেটা খেয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আর শিউলি আমাকে রেখে চলে যায়। আর ছেলেটা আমাকে বলছিল যে আমার ফ্রেন্ড শিউলি নাকি আমাকে ওর কাছে বেচে দিয়ে গেছে মাত্র ৫০০ টাকার বিনিময়ে। ছেলেটার কথায় আমি বুঝতে পারলাম ছেলেটা আমাকে কখনো রাস্তায় দেখছিল, আমাকে ভালো লাগছিল তার, এই জন্য শিউলিকে দিয়ে আমাকে এই প্ল্যান করে তারা এখানে নিয়ে আসছে।
সেটা যে ভালো মতলবে আনে নাই সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম, কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছিলাম না যে শিউলি আমাকে কিভাবে ঠকালো আর কিভাবে আমার বিশ্বাসটা এভাবে নষ্ট করতে পারলো, আমার সাথে কিভাবে এরকম করতে পারলো। এটা ভেবে এত বেশি কষ্ট পাচ্ছিলাম যেন আমি পাথর হয়ে গেছিলাম যে আমার একটা বেস্ট ফ্রেন্ড, ওকে আমি কত বেশি ভালোবাসতাম, আমার মনে হয় পৃথিবীর সবচাইতে বেশি আমি ওকেই বিশ্বাস করতাম, ও কিভাবে এটা আমার সাথে করতে পারলো সেটাই আমি ভাবছিলাম। আর ছেলেটা যে আমাকে পছন্দ করে বা ভালোবাসে বা প্রপোজাল দিছে এরকম কিছুও না, ছেলেটা জাস্ট আমাকে ইউজ করতে চাইছিল আর সেই জন্য আমার বান্ধবীকে মহড়া করে আমাকে এখানে নিয়ে আসছে। আমি কিন্তু অনেক চেষ্টা করলাম ছেলেটার থেকে বাঁচার জন্য, কিন্তু অনেক চেষ্টার পরও পারিনি। কেমন যেন শরীরটা ক্লান্ত এবং নিস্তেজ হয়ে গেছিল, কিছুতেই জোরে পারছিলাম না তার সাথে। অবশেষে হেরেই গেলাম, আমার মান সম্মানটা আমি হারিয়েই ফেললাম। তারপরে বিকেলের দিকে ছেলেটা আমাকে বাড়ির একটু দূরে নামিয়ে দিয়ে গেল আর বলল যে ব্যাপারটা কাউকে বলতে পারবি ঠিক আছে, বাট কোনো কিছু প্রমাণ করতে পারবি না, শুধু শুধু নিজের সম্মানই হারাবি। এটা বলে ছেলেটা চলে গেল। এত বেশি কষ্ট লাগছিল আমি বুঝাইতে পারতাছিলাম না। একটা কষ্ট ছিল যে আমার নিজের সবচেয়ে মূল্যবান সম্পদটা হারিয়ে ফেললাম, আরেকটা কষ্ট লাগছিল যাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম, এত বেশি বিশ্বাস করতাম, সে আমাকে কিভাবে ঠকালো। কাউকে কোনো কিছু বলিনি, বলেই বা কি হতো, যেটা চলে গেছে সেটা তো আর ফিরে পেতাম না, আর শুধু শুধু মান সম্মান নষ্ট হতো। আর আমি তো আগেই বলেছিলাম আমাদের নিম্নবিত্ত একটা ফ্যামিলি, কোনো কিছুর সাথে লড়াই করার সক্ষমতা আমাদের ছিল না, আমরা অবশেষে হেরেই যেতাম। এই জন্য আমি কাউকে কিছুই বলিনি। আর শিউলিকে বেশ অনেক দিন আমার আশেপাশে দেখিনি। ও আমার সাথে যখন এটা করছে তখন মনে অনেক বেশি কষ্ট ছিল যে ওকে অনেক কিছু বলবো, বাট পরবর্তীতে আর কিছু বলার ইচ্ছেই হলো না। ওর প্রতি একটা ঘৃণা ধরে গেছে, ওর সাথে আমি আর কখনোই কথা বলিনি। চাইলে পারতাম ওর সাথে একই কাজ করতে, বাট আমি এটা করিনি, কারণ এত নোংরা মনের মানুষ আমি ছিলাম না। তবে আমি একটা জিনিসই বুঝতে পারছি, জীবনে আর কোনোদিন কোনো ফ্রেন্ডদের বিশ্বাস করব না মন থেকে অন্তত। সেই বিশ্বাসটা আমার নিজে থেকে উঠে গেছে। এই গল্পটা ছিল আমার এক পরিচিত আপুর, এটা কিন্তু তার জীবনের প্রায় 15 বছর আগের এক ঘটনা। এখন কিন্তু আলহামদুলিল্লাহ সে অনেক বেশি ভালো আছে। এই গল্পটা শেয়ার করার মাধ্যমে আপু একটা পজিটিভ মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে অন্তত কখনোই ফ্রেন্ডদেরকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। স্বার্থে টান পড়লে ফ্রেন্ডরা বিশ্বাসঘাতকতা করতে দুবার ভাববে না। আর নারীরাই নারীদের সবচাইতে বড় শত্রু হয়।